অ্যাকশন।
তুমি তো আমাকে কথা দিয়েছো যে তুমি আমার সাথে থাকবে সারা জীবন। প্লিজ আজকে ভালোবাসার দিবসে এই গোলাপকে সাক্ষী রেখে তোমাকে আবারও আমি তোমাকে বলছি, আমি তোমাকে অনেক অনেক ভালোবাসি। I love you.
Thank you so much. আমিও তোমাকে অনেক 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 ভালোবাসি।
Thank you.
Most welcome.
একটা কথা কি জানেন, একটা ছেলে এবং একটা মেয়ে, স্বামী স্ত্রী, একটা সন্তান হবে, এটা স্বাভাবিক প্রক্রিয়ার একটা বিষয়, এটা ঘটা করার কোনো বিষয় না। যখন আকাশে চাঁদ ওঠে তখন সবাই দেখতে পায়।
না, আপনাদের তো সবাই অনেকে ফলো করে, আপনারা তো এখন সেলিব্রিটি আছেন।
তো আমরা যখন ফলো করে তখন তো যখন এরকম কিছু হবে তখন ফলোতে এটা চলে আসবে।
মানে আপনারা যদি একটা ভালো কাজ করেন অনেকে এটা দেখে উৎসাহিত হয়, আবার যদি একটা ধরেন আপনাদের বিরুদ্ধে খারাপ একটা কথা,
তো এখন কি আপনাদের কি কারো এরকম মানে বাচ্চা হয়নি বা এরকম সমস্যা আছে যে এখন উৎসাহিত চাচ্ছেন নাকি?
না না, আমরা আর আপনারা তো এক না।
না, আমরা চাচ্চু হব কবে?
না, আমি তো বলি, আমিও তো চাচ্চু মাচ্চু হয়েছে কিনা আমি জানি না। কারণ আপনাদের কি অবস্থা, কার কি অবস্থা জানলে আর একটু, নাকি আপনার উৎসাহ চান? তাহলে
সবাই বলছে যে আমরা চাচ্চু হয়ে মিষ্টি খাবো কবে?
আপনাকে দেখলে সাহস বেড়ে যায়।
ও আপনার সাহস দরকার। আচ্ছা দেখি দেখি সাহস দিতে পারি কিনা।
রিয়াদ অনেক ভীতু ভাই।
আচ্ছা দেখি সাহস দিতে পারি কিনা।
না মানে জিনিস আসলে ভালো লাগে। থাকে না যে আমার কাছে সবকিছু আছে, ওর যদি কিছু লাগে সে সত্যি আমার থেকে চেয়েই নেয়, এটা আমার কাছে ভালো লাগে। আর সামলানোর বিষয়টা আসলে আমি মানে এদিক থেকে একটু মোটামুটি গোছালোই বলা যায় যে আমি হিসাব করে রাখতে পারি। ওর কাছে আসলে এগুলো দিয়ে রাখা যায় না, ও আমার থেকে বেশি খরচ করে, আমি খুবই কম করি, আমি বাজেট করে চলি।
আমি কালকে কি জানি মানে 100 টাকা দিয়েছে বুঝছেন ড্রাইভারকে, একটা জিনিস আনতে। ও ড্রাইভার না, যে জিনিসটা সিঙ্গারা নাকি, তো 70 টাকা ফেরত দিয়েছে। আমি ওইটা সাহস করে রাখলাম না বুঝছেন, বউকে এত ভয় পাই, ওইটাও দিয়ে দিচ্ছি।
দুটোই আমি দিয়েছি।
মানে হলুদটা দেওয়ার কারণ শুনেন, এত কারণ এই লালের মাঝে লাল বোঝা যাবে না তো, এটা মানে যাতে একটু বোঝা যায়, প্রমিনেন্ট, এটাকে একটু বেশি বোঝানোর জন্য হলুদ দেওয়া হয়েছে। আর বসন্ত তো এখন বসন্ত চলছে না, একসাথে তো দুইটা,
আজকেই তো পহেলা ফাল্গুন।
সে আজকে চাইবে, নামাজ পড়বে, আজকে চাইবে যে আপনাদের জন্য কি চাইবে সে এটা হ্যাঁ হ্যাঁ,
মানে সে ও আমাদের জন্য না, না আমাদের জন্য আপনি আমাদের জন্য যাবেন, আমাদের সুন্দর সুখী জীবন চাবেন।
ছায়া সমান।
কারণ একটা ছেলেও যেমন মেয়েও তেমন, সন্তান যদি সন্তানের মতো হয়, সেটা মেয়ে হইলেও ভালো, ছেলে হইলেও ভালো, এটা মানে আলাদা করে দেখার কোনো বিষয় নাই।
অ্যাকুরেট ডেটটা অ্যাকচুয়ালি মনে নেই, কবে হবে?
আমার মনে আছে, আমার আমি বলি, আরে যে নভেম্বর নেই,
তো পহেলা সরি ফেব্রুয়ারির, আরে কয় তারিখে ওটা? 3 তারিখে না, ফেব্রুয়ারি 7 তারিখে মনে হয়। এই 7 তারিখে না হলে 3 তারিখে, দুটার মধ্যে একটা তারিখ হবে।
যখন আপনাকে প্রপোজ করেছে কতটুকু এক্সাইটেড খুশি হয়েছে?
অনেক খুশি হয়েছিলাম। এখন কতটুকু খুশি হয়েছিল তাহলে আমি আপনাকে দেখিয়ে বলতে পারছি না যে আমি এতটুকু খুশি হয়েছি, তবে অনেক খুশি হয়েছি এটুকু বলতে পারি।
মোস্তাক ভাই, আপনাকে মানে এই যে ভ্যালেন্টাইন ডে কিংবা ভালোবাসা দিবস ফাল্গুন আসলে কতটুকু জ্বালায় মানুষটা যে বাইরে ঘুরতে যাব কিংবা এই যে
আমরা প্রতিদিনই বাইরে ঘুরি, আমরা বাসায় থাকি না অ্যাকচুয়ালি।
না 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 শুনেন, মানে একটা মানে আপনাদের ফ্যামিলি তো আছে সবারই, আমাকে কখনো এই কমপ্লেন করতে পারবে না। আমি প্রতিদিনই বাইরে যাই। এই যে আমি এত সিক, ডাক্তার বলছে আপনি যাবেন না, কিন্তু আমি বলি চলো। এমন কোনো দিন নাই যে আমরা বেড়াই না, এমন কোনো দিন মনে হয় 365 দিনের ভিতরে আমরা মনে হয় 465 দিন ঘুরে বেড়াই, মানে দুইবার করে যদি আপনি যোগ করে নেন, তো ওই ধরনের কোনো প্রবলেম নাই।
বাসায় রাগ কে বেশি করে?
ও রাগ করে একটু আগে বলছে, আমি তো মাটির মানুষ।
হয়েছে, thank you.
আপনি মাটির মানুষ। আপনি আসলে মানে যখন বেশি খুশি হয় তখন আপনাকে কি বলে ডাকে?
কে ও আমাকে আমার নাম ধরেই ডাকে বেশিরভাগ। হ্যাঁ, তো অনেকে আমার নাম ধরে ডাকা নিয়ে অনেকে অনেক মানে যে দেখি সাথে মানে ফেসবুকে, তা আমি বলি আমার নাম ধরে রাখে এটা আমার ভালো লাগে, এটা আমার যে এটা আমাদের হাজব্যান্ড ওয়াইফের ব্যাপার। ও আমাকে নাম ধরে রাখে, আমি এটা এনজয় করি।
আপনাদের প্রোফাইল থেকে একটা ভিডিও প্রকাশ হয়েছে যে সে কোনো একটা জায়গায় যে আপনাকে গলা ধরে জড়িয়ে দুলতেছিল। আসলে ওই বিষয়টা জানতে চাচ্ছি, ওই দিন কি হয়েছিল আসলে
ও
না, ওই দিন ওকে একটা ড্রেস কিনে বলছিল এটা দিবা কিনা, জাস্ট আমরা বসে মজা করছি। আমি সে দিব, তা আমি সে দিলে কতটা খুশি হবা। তখন সে এবং আজকেও বলছে, আজকে নাকি করবে, আমাকে বলতেছে আজকে যখন ড্রেস পরছিল
সেটাকে আমাদের সামনে?
না, এটা যেটা দেওয়ার কথা সেটা দেওয়ার পর।
যে বলছে এটা দিতে, বলছে যে বলছে এটা দেওয়ার পর আজকে তোমার সাথে আমি এমন করবো। কেমন করবো, কেমন করবো দেখাইতে পারো ইচ্ছে করলে।
ভাই ভাই আপনার ঘড়িটা কি Tisha gift করেছে কিনা?
না, thank you.
আপনার হাতের ঘড়িটা
এটা অনেক দুইবার বলছি, অনেকবার বলছি, এটা তিশা দিয়েছে,
না, তিশার হাতের ঘড়ি কে কিনে দিচ্ছে আপনি?
Rolex Rolex বাচ্চা কাচ্চা নিয়ে প্রশ্ন করো,
সেটা আমি দিয়েছি।
না, এই আমার হাতে ঘড়ি তুমি দিছো কেন?
হ্যাঁ, কে দিচ্ছ?
না, এটা আমাকে, এটা তুমি দাও নাই।
বাচ্চা কাচ্চা নিয়ে প্রশ্ন করো, এমনি ঘড়ি নিয়ে
আচ্ছা, আজকে Valentine day এবং আমাদের সবার সামনে একটু প্রপোজ করেন তাকে।
হয়েছে। Thank you. হ্যাঁ,
আমার কি প্রপোজ করে বিয়া করে ফালাইছি
সাউন্ডটা কমান যায় না। এই রিফাত ওই যায় আরো জোরে সাউন্ড দিছে,
ভাই এটা
এটাই শেষ।
শেষ।
রিফাত যায় আরো জোরে সাউন্ড দিছে জানেন।
আচ্ছা ওকে, একটু একটু হ্যাঁ
শেষ করে দেন।
একটু I love you বলেন শুধু।
কি?
নতুন করে প্রেম করেন, শুন দেখি একটু বলেন।
হ্যাঁ বলি,
Wait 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 wait.
Wait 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 দোস্ত, ইয়া করেন।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
হ্যাঁ জি, 3 2 1 0 অ্যাকশন।
হ্যাঁ এই
তুমি তো আমাকে কথা দিয়েছো যে তুমি আমার সাথে থাকবে সারা জীবন। প্লিজ আজকে ভালোবাসার দিবসে এই গোলাপকে সাক্ষী রেখে তোমাকে আবারও আমি তোমাকে বলছি, আমি তোমাকে অনেক অনেক ভালোবাসি। I love you,
Thank you so much. আমিও তোমাকে অনেক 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 ভালোবাসি।
thank you.
Most welcome.
I love you too বলবেন না? বলেন।
বলছি
ইংলিশে না বলে বাংলাতেই বলেছি। আমিও তোমাকে, আচ্ছা, I love you two.
না না, আমরা চাচ্ছি আপনি আপনার মতন ঘুরে গুছিয়ে কিছু তাকে বলেন।
আবার
আসলে সবসময় তো এত গুছিয়ে বলা যায় না, মানে যখন যা মাথায় আসে।
আজকে ভালোবাসা।
ভালোবাসা দিবস তো কি হয়েছে, আমি তো বলেছি আমি প্রতিদিনই একই রকম থাকি, আর আমার কাছে প্রত্যেকটা দিনই সমান। Thank you.
না, আরেকটা সিক্রেট কথা বলি।
হ্যাঁ
হয় কি, যখন এটা তো স্বাভাবিক, ধরেন অনেক ছোটবেলার কথা বলি যে চাইনিজ খেতে পারলে, আরেকটা কথা বলি শেষ,
না যায় কানাডা দুনিয়া যাও।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ শেষ করে দেন।
আমি তো গাড়িতে পাশাপাশি বসি, তো পাশাপাশি বসলে
হ্যাঁ হ্যাঁ।
ও আমি বলি সারাক্ষণ হাত ধরে রাখে, আমি বলি রাখতে, মানে এক মুহূর্ত মানে যেন বিচ্ছিন্ন না থাকে।
খুব হিংসুক, খুব হিংসুক।
হ্যাঁ, মানে আমাদের ভালোবাসা এমন, মানে আমি আমার কথাই বলতেছি যে একটি মুহূর্ত আমি চাই না তাকে বিচ্ছিন্ন রাখতে।